অসহায় দুখী মানুষের পাশাপাশি ফরিদপুরবাসীর সুখে দুঃখে সব সময় যিনি পাশে থেকে আপনজনের মতো কাজ করেছেন তিনি হলেন আলী হাসান মোহাম্মদ মুজাহিদ। মোজা ব্যক্তি হিসেবে মুজাহিদ সাহেব ভালো। আগে তো আর উনি আমাকে মন্ত্রী ছিলেন না। তাও যত করছে যথেষ্ট করছে। একটু হারা করছে এই যে যা করছে তারপরে আপনার আমরা যদি যাই একটু গলা উন্নয়ন করে দেখে প্রত্যেক তিনজন ক্যান্ডিডেট দাঁড়াইছে তার ভিতরে আমাদেরকে এখন বাসার ভিতরে আর কি মোজাহিদ সাহেব আমাদের সর্বোচ্চ এবং তাকে আমাদের দরকার সেই না হওয়াতে যা করছে তার জন্য এটি আমাদের মঙ্গল করছে ভালো করছে সে খারাপ কিছু করেনি সেই জন্য আমরা এখন তার ভোটের মাধ্যমে আমরা তাকে চাই যে কোনো সময় আমরা সাধারণ লোক হয়ে ডাকছি সে কাজে আমরা সারা দিচ্ছি সে আমরা খালেদা যার অস্তিত্বের সত্ত্বে আমরা খৈপুর সব রাসনের মানুষ আমরা খালেদা জার অমন্ত্রিত পাচ্ছি এই স্বাস্থ্য রাজনৈতিক সমাজস্থানের সেক্রেটারি জেনারেল আজাস মোহাম্মদ মুজাহিদকে আমরা সকলে খালেদা জার বন্ধুরা আমরা সকলের এই সব রাসনে

আপনাকে দীর্ঘজীবী করুন এবং আপনাকে আবার প্রধানমন্ত্রী হিসাবে আমাদের সাথে হাজির করুন এই কামনা করে আপনাকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য করছি বাংলাদেশ জিন্নবাদ